জিলকাদা মাস চলছে, রামাদানের পরবর্তী সময়ে হজের জন্য প্রস্তুতি সারা বিশ্ব থেকেই মুসলিমরা নিচ্ছেন এবং এটা একটি ট্র্যাডিশনগত অবস্থান যে রামাদানের পরপরই প্রস্তুতি নিয়ে নেওয়া হজের জন্যে। এখন তো আলহামদুলিল্লাহ বিজ্ঞানের উন্নতির কারণে খুব স্বল্প সময়ে যাওয়া এবং আসার হজের জন্য খুবই একটি সহজ পদ্ধতি আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। কিন্তু এটা এতটা সহজ ছিল না আমাদের আগের যুগে যারা হজ করেছেন তাদের জন্যে। এজন্য অন্তত কার দূরত্ব অনুযায়ী কেউ 6 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাস আগ থেকে এই প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতেন। কারণ পুরো পথটুকু হয়তো হেঁটে যেতে হবে অথবা উটে ঘোড়ায় চড়ে যেতে হবে, গাধায় চড়ে যেতে হবে, এই অবস্থানেই ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত ইবাদতগুলি একবারে মৌলিকভাবে ফরজ করে দিয়েছেন, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাজ্জু বাইতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বাইতুল্লাহ তাওয়াফের জন্য লাব্বাইক বলার জন্য আল্লাহ তাআলার কাছে, ঘরের কাছে চলে যাওয়া। একটা মুমিনের জীবনে কাঙ্ক্ষিত একটি বিষয় হলো হজ করা। যদি ইমানের নিবিনবু অবস্থাও আপনার থাকে, তবু আপনি প্রজ্বলিত হওয়ার কথা। সেখানে গিয়ে আপনি আপনার হাজিরাটা দিবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আপনি বলবেন এখান থেকে লাব্বাইক বললো তো আল্লাহ শুনে, আমার কাবাঘরের কাছে যাওয়ার দরকার কি? এত টাকা খরচ করে কাবাঘরে গিয়ে লাব্বাইক বলার দরকার আছে? এখান থেকে বললে যদি দোয়া করলে আল্লাহ শুনেন, তো লাব্বাইক বললো তো আল্লাহ তাআলা শুনবেন। প্রসঙ্গ এখানে নয়, প্রসঙ্গ হলো আপনাকে যেখানে গিয়ে লাব্বাইক বলতে বলা হয়েছে সেখানে গিয়ে বলা। এটা সহজ উদাহরণ হলো একবারে স্কুল ঘেঁষা আপনার বাসা, স্কুলের ওয়ালের পরেই আপনার বাসা, এবং যেই সোজা আপনি থাকেন ওই সোজাই আপনার ক্লাসরুম। আর স্যার যদি সেখানে নাম ডাকে, রোল নম্বর ডাকে 1 2 3, আর আপনি যদি স্কুলে উপস্থিত না হয়ে আর শুধু বাসা থেকে বলেন লাব্বাইক লাব্বাইক, আমি আছি হাজির স্যার, তাহলে খাতায় তো এটা প্রেজেন্ট হয়ে যাবে, তাই না? প্রেজেন্ট হবে না, এটা কাউন্ট হবে না যে আমি তো ওই পাশের ওয়ালটার এই পারেই তো আছি এবং ক্লাসরুমের একদম বরাবর আছি। ওখানে থেকে যতই আপনি বলেন প্রেজেন্ট স্যার, লাব্বাইক, উপস্থিত, কোনোটাই কিন্তু কাউন্ট হবে না। কারণ আপনার থাকার কথা ছিল ক্লাসরুমে, আপনার রুমে না।
সুতরাং লাব্বাইক বাড়িতে বসে দিলে ওই লাব্বাইক হজের সময় আল্লাহ তাআলা হজ হিসেবে কবুল করবেন না। ওইটার জায়গাই হলো ওখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের পাশে গিয়ে আপনাকে বলতে হবে, আমি হাজির, আমাকে ক্ষমা করুন, আমি হাজির, আমাকে মাফ করুন, আমি হাজির, আমাকে সংশোধন করুন। একটি আবেগময় দৃশ্যের নাম হচ্ছে হজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেখানে হলো চুল উস্কো খুস্কো হয়ে থাকা, একটি পাগলের মতো জীবন কাটানো, এটা হলো হজ। এখন কষ্টকর একটি সফরের নাম হলো হজ। এত যে আরাম করে দিছে, এত সুবিধা করে দিছে, তারপরে যে একবার হজ থেকে আসে জিজ্ঞাসা করে, কই ভাই এত বেশি চাপ, এত বেশি কষ্ট, একেবারেই মুশকিল। ভাবেন তো, আজ থেকে আরো 1400 বছর আগে, 1500 বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে হজ করতে এসেছিলেন, তখন তো সাফা মারওয়াতে এয়ার কন্ডিশন ছিল না, তখন তো আপনার কোনো রেলগাড়ির ব্যবস্থা ছিল না। এবার তো সৌদি সরকার সিদ্ধান্ত নিয়েছে উড়ন্ত ট্যাক্সি ব্যবহার করবে। ঝামেলা হলে যেখানে জ্যাম হয়ে যাবে সেখানে যেন ট্যাক্সিটা উড়ে নির্দিষ্ট জায়গায় চলে যেতে পারে, অত্যাধুনিক উড়ন্ত ট্যাক্সি ব্যবহার করবে পরীক্ষামূলকভাবে। এতটুকু সুযোগ সুবিধা দেওয়ার পরেও হজে যাওয়ার জন্য আমাদের উৎসাহ জাগে না। বিভিন্ন কারণও আছে। আমাদের দেশ থেকে একজন হজ যাত্রী সৌদি আরবে গেলে হজের ভাড়া, বিমান ভাড়া, খরচ যা পড়ে, ইন্দোনেশিয়া থেকে গেলে তার 3 ভাগের 2 ভাগ পড়ে। ইন্দোনেশিয়া তো বাংলাদেশের চেয়ে অনেক কাছে, তাই না? দূরে না? ইন্দোনেশিয়া থেকে সৌদি আরবের দূরত্ব ডাবল। ওখানে পড়তেছে ভাড়া কম, এখানে পড়তেছে ভাড়া বেশি। তাহলে মধ্যবিত্ত বা মোটামুটি গরিব, অথচ মনটা কাবার দিকে পড়ে আছে, তার জন্য তার কাবায় যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো এখন কি হয়েছে জানেন? দুধের স্বাদ ঘোলে মিটানো, মানুষ হজ করতে পারে না উমরা করে। ঠিক নেই? কথাটা ঠিক বললাম তো? এখনো মানুষ দুধের স্বাদ ঘুলে মিটায়। তার মানে আমি যে টাকার মালিক, এই টাকা দিয়ে আমার নসিবে হজ নাই, সুতরাং আল্লাহর ঘরটাও দেখতে মন চায়, কি করা, একটা উমরা করে আসে। এই জন্য দেখেন এখন হজের চেয়ে উমরার ব্যবসা খুব জমজমাট। কিন্তু যদি একটু চেষ্টা করা হতো, সম্ভবত এটার ব্যবস্থাপনাটা আর একটু, ব্যবস্থাপনা ব্যয়টা একটু কমানো যেত, তাহলে আমার মনে হয় আমার দেশের সাধারণ মানুষেরা হজ করার যে আকুতি অন্তরে রয়েছে এটা পূরণ করতে পারত।
দেখেন, সকল আবাদতের পৌনঃপুনিক ব্যবস্থা আছে। রামাদান প্রতি বছরে আপনি আসবে, রোজা রাখবেন, সালাত প্রতিদিন আপনি পাঁচবার পড়তেছেন, হজ তো আপনাকে পাঁচবার করতে বলা হয় নাই, হজ তো আপনি একবারই করবেন। সে একবারের আশাটাও একজন ইমানদার ইচ্ছা থাকার পরেও পূরণ করতে পারে না, অতিরিক্ত চার্জের কারণে, টাকার কারণে। শুধু ইন্ডিয়ায় নয়, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, সব দেশের জরিপ যদি আপনি করেন, সেই তুলনায় বাংলাদেশের হজের খরচের ব্যয় অনেক বেশি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিষয়টি বিবেচনা করা উচিত, কেন কি কারণে এগুলো তৈরি হয়, এবং ওই ফাঁকা জায়গাগুলি বন্ধ করা দরকার। তাহলে হয়তো সাধারণ মানুষেরা আরামে হজের কাজটা করতে পারবে। এখানে এত টাকা বহন করা এখন প্রায় 8 লাখ টাকার মতো, 8 লক্ষ টাকার, প্রায় 8 লক্ষ টাকার মতো। এই 8 লক্ষ টাকা একজন মানুষ, সাধারণ মানুষের জন্য জোগাড় করা কোনো বিষয় না, অনেক কঠিন বিষয়, এটা সাধারণ বিষয় না। কিছু মানুষের জন্য হয়তো কোনো বিষয় না, যারা হালাল রিজিক থেকে টাকা সংরক্ষণ করেন, জমান, তাদের জন্য এটা বিশাল ব্যাপার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু উৎসাহিত করেছেন আপনাকে আমাকে, আমরা যেন অন্তত একবার আল্লাহ তাআলার কাছে গিয়ে হাজিরাটা দিয়ে আসি। এটা বড় লোকদের জন্য, এটা গরিবের জন্য বলা হয় নাই, কিন্তু এই বড় লোকের মাত্রাটা খুব বেশি বড় লোক না। কালকে একটা নিউজ দেখলাম, একজন লোক 50 বছর ধরে শ্রমিকের কাজ করে, সে আবার হজে যাচ্ছে, তার কোনো টাকাই নেই। তো তার সাক্ষাৎকারে দেখলাম সে বলছে যে সব সময় 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে এটা বলতাম যে আল্লাহ যেন আমাকে আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ করে দেয়। অন্য যে কোনোভাবেই তার টাকা ম্যানেজ হয়েছে, সে যাচ্ছে। বড় কথা হলো আপনার মনের টান আর জোর কতটুকু, সেটাও কিন্তু একটা বিষয়। আমি অনেক লোককে দেখেছি টাকার পাহাড় হজ করে মৃত্যুবরণ করতে পারে নাই। এবং একটা লোক ছিল আমাদের হাজীগঞ্জে, ওনাকে হজের কথা বললে উনি পুরো খেপে যেত, এবং হজ করে উনি মৃত্যুবরণ করতে পারে নাই, অনেক টাকার মালিক। অথচ সিঙ্গাপুর, ব্যাংকক, আমেরিকা, কানাডার মতো জায়গায় কতবার গেছে এগুলোর কোনো হিসাব নাই। তাইলে আপনার কপালে তো হজ থাকতে হবে, আপনি তো চাইতে হবে, যেটা চায় না আল্লাহ তাআলা বান্দাকে ওটা দেয় না।
এই 50 বছরের দিন মজুরটা হজে চলে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে এরকম 50 লাখ 1 কোটি টাকার বহু মানুষ আছে যারা এই পর্যন্ত হজ করে নাই। আছে না? প্রচুর লোক আছে, তার কাছে একটা টাকার দাম অনেক বেশি, কিন্তু আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজিরা দেওয়াটার কোনো মূল্য তার কাছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে আমাকে বারবার উৎসাহিত করছেন যেন আমরা আল্লাহ তাআলার কাছে অন্তত একটা হাজিরা দিই।